আপনি শুনছেন সাহিত্য এফ এম কান পাতলেই খুশি আমাদের চ্যানেলে আপনি স্বাগত মুঠোফোন আর কম্পিউটার স্ক্রিন ছাড়া আজকের সময় প্রায় অচল তাই অ্যাসাইনমেন্ট কিংবা সেন্টিমেন্ট সবকিছুই যখন স্ক্রিন নির্ভর তখন গল্পস্বল্প এখানেই হোক না হয় তাই আমাদের নিরন্তর প্রচেষ্টা থাকবে আপনার জন্য বাংলা ও বিশ্ব সাহিত্যের সমুদ্র থেকে কিছু জলোচ্ছ্বাস ধরে রাখার শুনেই দেখুন না আশা করি ভালো লাগবে আমাদের আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদপোড়া মানিক বন্দ্যোপাধ্যায় তার প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় প্রথম বিশ্বযুদ্ধের পর পৃথিবী জুড়ে মানবিক মূল্যবোধের চরম সংকটময় মুহূর্তে যে কয়েকজন লেখকের হাতে বাংলা কথা সাহিত্যের জগতে নতুন এক বৈপ্লবিক ধারার সূচনা হয় মানিক ছিলেন তাদের মধ্যে অন্যতম বিজ্ঞানের ছাত্র মানিক বন্ধুদের সঙ্গে বাজি লড়ে শুরু করেন তার সাহিত্য জীবন মার্ক্সীয় ও ফ্রয়েডীয় চিন্তায় আবর্তিত হয়েছে তার সমগ্র জীবন যার ছাপ পড়েছিল তাঁর সাহিত্যকর্মেও আমাদের এই পর্বের গল্প তার সেই মননেরই ফসল বাকিটা শ্রোতাদের ওপর শুরু হচ্ছে হলুদ পোড়া সে বছর কার্তিক মাসের মাঝামাঝি আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল একজন মাঝবয়সী জোয়ান মধ্যপুরুষ এবং ১৬ বছরের একটি রোগা ভীরু মেয়ে গাঁয়ের দক্ষিণে ঘোষদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল ধরে দাঁড়িয়ে আছে স্থানটি ফাঁকা বন জঙ্গলের আব্রু নেই কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মোড়ে পড়ে থাকতে দেখা গেল মাথাটা আটচির হয়ে ফেটে গেছে খুব সম্ভব অনেকগুলো লাঠির আঘাতে চারিদিকে হৈচই পড়ে গেল বটে কিন্তু লোকে বিস্মিত হল না বলাই চক্রবর্তীর এইরকম অপমৃত্যুই আশেপাশের দশটা গাঁয়ের লোক প্রত্যাশা করেছিল অনেকে কামনাও করছিল অন্যপক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হল কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না গেরস্থ ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে গায়ের লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতোই বড় হয়েছে বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিয়োবার জন্য পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করার ছুঁতো পায়নি যে মেয়েটার জীবনে খাপ ছাড়া কিছু লুকোনো ছিল এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল গায়ে সব শেষের সাঁঝের বাতিটি বোধ যখন সবে জ্বালা হয়েছে তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গাঁ শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল বছর দেড়েক মেয়েটা শ্বশুরবাড়ি ছিল গায়ের লোকের চোখের আড়ালে সেখানেই কি এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে বিশ ত্রিশ বছরের মধ্যে গায়ের কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি যখন হল পরপর একেবারে খুন হয়ে গেল দুটো তার একটি পুরুষ অপরটি যুবতী নারী দুটো খুনের মধ্যে একটা সম্পর্ক আবিষ্কারের জন্য প্রাণ সকলের ছটফট করে কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গায়ের কেউ মনে করতে পারে না একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুশড়ে যায় বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কোঁচার খুঁটে চশমার কাঁচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো পঞ্চাশ টাকার রিওয়ার্ড ঘোষণা করেছি কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাঠে ঝোলাতে না পারি চশমার কাঁচের বদলে মাঝে মাঝে কোঁচার খুঁটে এসে নিজের চোখও মুছতে লাগল ঠিক একুশ দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে কোথা থেকে অতি মৃদু একটু দমকা বাতাস বাড়ির কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো দামিনীর হাতের লণ্ঠন ছিটকে দিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায় উঠানে আছড়ে পড়ে হাত পা ছুঁড়তে ছুঁড়তে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমরে গুমরে কাঁদে দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে গায়ে সেই একমাত্র ডাক্তার পাশ না করা ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গায়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশখানা বই নিয়ে লাইব্রেরি সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি আর বই পড়ে পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এইসব আরম্ভ করেছিল গেঁও একটি মেয়েকে বিয়ে করে ছ বছরের চারটি ছেলে মেয়ের জন্ম হওয়ায় এখন ঝিমিয়ে গেছে লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে তার নিজের সম্পত্তি হিসাবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবন্ধ হয়ে থাকে চাঁদা কেউ দেয় না তবে দু চারজন পড়া বই আর একবারের জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায় বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিং হয় চার আনা আট আনা ফি নিয়ে এখন সে ডাক্তারি করে ও বিক্রি করে ধীরেনকে যখন ডেকে আনা হলো কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আছড়ে কামড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে হুম কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার আমি চিকিৎসা করতে পারি তবে কি জানেন আমি তো পাশ করা ডাক্তার নই ভরসা হচ্ছে না বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন তিনি বললেন ডাক্তার ডাক্তার কি হবে তুমি আমার কথা বাবা নবীন কুঞ্জকে গায়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল কুঞ্জ কুঞ্জ কত নেয় ছি ওসব দুর্বুদ্ধি করো না নবীন আমি বলছি তোমায় এটা অসুখ অন্য কিচ্ছু নয় লেখাপড়া শিখেছ জ্ঞান বুদ্ধি আছে তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে হ্যাঁ কিন্তু এসব খাপ ছাড়া অসুখে ওদের চিকিৎসাই ভালো ফল দেয় ভাই নবীন বয়সে ধীরেনের থেকে তিন চার বছরের বড় কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার আর কুঞ্জ মাঝি দুজনকে আনতেই নবীন লোক পাঠিয়ে দিল কুঞ্জই আগে এলো লোক পৌঁছবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের অশরীরী শক্তি আয়ত্ত করেছে কুঞ্জ নাম করা গুণী তার গুণপনা দেখবার লোভে আরো অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল কুঞ্জ এসেই সবাইকে ভয় দেখিয়ে বলল ভর করেছেন সহজে ছাড়বেন না এই বলে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে বলল তবে ছাড়তেই হবে সে স্তক সাথে তো আর চালা কি চলবে না ঘরের দাওয়া থেকে সকলকে উঠানে নামিয়ে দেওয়া হলো বিড়বিড় করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটি দামিনীর করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটা খুঁটির সঙ্গে দামিনী না রইল বসবার উপায় না রইল পালাবার ক্ষমতা তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল না নড়তে গিয়ে চুলে টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠলো ধন র এখনই হয়েছে কি মজাটি টের পাওয়াচ্ছি তোমায় ধীরেন প্রথম দিকে চুপ ছিল বাধা দিয়ে লাভ নেই গায়ের লোক কথা শোনে না বিরক্ত হয় কিন্তু এবার সে আর ধৈর্য ধরতে পারল না আরে তুমি কি পাগল হয়ে গেছো নবীন আহ তুমি চুপ করো তো ভাই উঠানে ত্রিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছে মেয়েদের সংখ্যা খুব কম যারা এসেছে বয়সও তাদের বেশি কম বয়সী মেয়েরা আসতে সাহস পায় অনুমতিও পায়নি যদি ছোঁয়াছ লাগে নজর লাগে অপরাধ হয় মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষাঘেঁসি করে দাঁড়িয়ে থাকে এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই দাওয়াটি যেন স্টেজ সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত কোন রহস্যকে সহজবদ্ধ নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক এমন ঘরোয়া এমন বাস্তব হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহী ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব ভয় সকলে ভুলে গেছে শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ এক পা সামনে এগিয়ে পাশে সরে পিছু হটে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে মাল সাথে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পুড়তে দেয় চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধে চারিদিক ভরে যায় দামিনীর আর্তনাদ ও ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল এক সময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোঝা বোঝা চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিস্পন্দ হয়ে রইল তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তাঁর নাকের কাছে ধরল দামিনীর ঢুলু ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ হয়ে যেতে লাগল কে তুই বল তুই কে আমি শুভ্রা গো শুভ্রা আমায় মেরো না হ্যাঁ চাটু যে বাড়ির শুভ্রা যে খুন হয়েছে হ্যাঁ গো হ্যাঁ আমি শুভ্রা গো আমায় আমায় মেরো না নবীন দাওয়ার এক পাশে দাঁড়িয়েছিল তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বলল ব্যাপার বুঝলেন কথা উঠান থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো কে খুন করেছিল সুধৌ না কুঞ্জ ও হে কুঞ্জ শুঞ্জ কে সুব্রাকে খুন করেছিল শুধিয়ে না টট করে কুঞ্জকে কিছু জিজ্ঞেস করতে হলো না দামিনী নিজে থেকেই ফিসফিস করে জানিয়ে দিলো আমায় খুন করেছে। নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোন জবাব বার হল না তারপর এক সময় তার মুখ বন্ধ হয়ে গেল নাকে হলুদ কোড়া ধরেও তাকে আর কথা বলানো গেল না কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করছিল কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আর সুযোগ পেল না কৈলাসের চেহারাটি জমকালো প্রকাণ্ড শরীর এক মাথা কাঁচা পাকা চুল মোটা ভুরু আর মুখময় খোঁচা খোঁচা গোপ দাড়ি এসে দাঁড়িয়েই ষাঁড়ের মতো গর্জন করতে করতে এসে সকলকে গালাগালি দিতে আরম্ভ করল কুঞ্জর আগুনের মালসা তার দিকেই লাঠি মেরে ছুঁড়ে দিয়ে বলল দাঁড়া যাদা। তোকে আজ ফাঁসি কাটে ঝুলোচ্ছি আমি ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেবই কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে বলাইয়ের দাদামশায়ের আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুইয়ে দিল প্যাট করে তার বাহুতে ছুঁচ ফুটিয়ে গায়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ দামিনী কাতর ভাবে বলল দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় অনেক বিশ্বাসীর মনে যে ধাঁধার সৃষ্টি হয়েছিল বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল সুভ্রা তিন দিন আগে বলাই মরে গিয়েছিল সন্দেহ নেই কিন্তু শুধু ডেন তো মানুষ কি মানুষের গলা টিপে মারে আর কিছু মারে না শ্মশানে মশানে দিনক্ষণ প্রভৃতির যোগাযোগ ঘটলে পথ ভোলা পথিকের ঘর তবে মাঝে মাঝে মোটকে যায় কিসে ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুনিনের বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়াতে জোর গলায় তাকে সমর্থন করেই নিজের মর্যাদা বাঁচানো ছাড়া কুঞ্জর আর কোনো উপায় রইল না তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাধা সম্ভব হয়ে উঠল হ্যাঁ ঠিকই বলেছেন কর্তা মশাই বলাই চকর্তি শুভরা খুন করেছে বটে কিন্তু নিজে নয় কারণ মরার এক বছরের মধ্যে না ওই সময়ের মধ্যে ছাদ্য শান্তি না হলে তবেই সোজা সুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায় বলাই চকর্তি একজনকে ভর করে তার রক্ত মাংসের হাত দিয়ে এক রাতেই বহু কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলি ধীরেনের কানে গেল অগ্রহায়নের উজ্জ্বল মিঠে রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি বাড়ির পিছনের ডোবাটি কচুরি পানায় আচ্ছন্ন গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা বর্ণনাতীত কোমল রঙের অপরূপ ফুল তালগাছের গুঁড়ির ঘাটটি কার্তিক মাসেও প্রায় জলে ডুবেছিল এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে টুকরো বসিয়ে ধাপগুলি এবার ধীরেন বিশেষ করে শুভ্রার জন্য বানিয়ে দিয়েছিল সাত মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে আছাড় না খায় পাড়ার মানুষ বাড়ি বয়ে গায়ের গুজব শুনিয়ে গেল আবেষ্টনির প্রভাবে উদ্ভট কথাগুলি সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল ক্ষুব্ধ হবার অবসরও সে পেল না ডোবার কোন দিক থেকে কিভাবে কে সেদিন সন্ধ্যায় ঘাটে এসেছিল কেন এসেছিল এই পুরনো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে তাই সে ভাবতে লাগলো একমাত্র এই ভাবনা তাকে মনস্ক করে দেয় ক্ষোভ ও বিষাদের এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হতে না পারলে তার অসহ্য কষ্ট হয় অন্য কোনো বিষয়ে মন বসে না ভাতের থালা ধরে ধীরেনের স্ত্রী শান্তি বলল আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে চুপ যা খুশি মনে হোক তোমার আমায় কিছু বলবে না খবরদার স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বলল না কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরও স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল কথাটা তুমি কিভাবে নিয়েছ শুনি পুরুত ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষ মোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয়ে আলোচনা করলেন উপদেশ দিলেন বিশেষ করে বলে দিলেন স্কুল থেকে ফেরার পথে আমার বাড়ি থেকে তোমার আর বাড়ির সকলের জন্য ধারণের মাদুলি যাও ধীরেন স্কুলে পা দেবার পর থেকে ধীরেনের মনে হতে লাগলো সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না প্রথম ঘন্টাতেই ক্লাস ছিল অর্ধেক ছেলে আড়ষ্ট হয়ে বসে আছে আর বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজগাজ ফিসফাস করছে নিজেকে জীবন্ত ব্যাঙ্গের মতো মনে হচ্ছিল বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগল চোখ তুলে ছেলেদের দিকে তাকাতে পারল না ঘন্টা কাবার হতেই হেডমাস্টার ডেকে পাঠালেন তুমি এক মাসের ছুটি নাও ধীরেন এক মাসের ছুটি মথুরবাবু এইমাত্র বলে গেলেন আজ থেকেই ছুটি পাবে আজ তোমার আর পড়িয়ে কাজ নেই মথুরবাবু স্কুলের সেক্রেটারি মাইলখানেক পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যায় চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেমন ঘুরে উঠল কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এই রকম ঘুরে উঠছে চিন্তা আর অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে অথবা এই ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায় মথুরবাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছেন এখন তাকে বিরক্ত করা উচিত হবে না স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি এক মাসের ছুটি দেওয়া হয়েছে এক মাসের মধ্যে মথুরবাবুর সঙ্গে দেখা করার অনেক সময় সে পাবে আজ গিয়ে হাতে পায় না ধরাই ভালো মথুরবাবুর যদি দয়া হয় যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয় তাহলে মুশকিল হতে পারে ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাবার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন এতক্ষণ খেয়াল হয়নি এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাওয়ার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকোতে হবে দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে সারা দুপুর ঘরের মধ্যে ছটফট করে কাটিয়ে শেষ বেলায় ধীরেন উঠানে বেরিয়ে এলো মাজা বাসন হাতে শান্তি ঘাট থেকে উঠে আসছিল ডোবার ধারে প্রকাণ্ড বাঁশঝাড়টার ছায়ায় মানুষের মতো কি যেন একটা নড়াচড়া করছে কে কে ওখানে শান্তির হাতের বাসন ঝনঝন শব্দ পড়ে গেল উঠি পড়ি করে কাছে ছুটে এসে ভয়ার্থ কণ্ঠে সে জিজ্ঞাসা করল কোথায় কোনখানে বাঁশঝাড় থেকে চেনা গলায় আওয়াজ এলো আমি গো মাস্টার বাবু এই বাঁশ কাটতেছি কে তোকে বাঁশ কাটতে বলেছে হ্যাঁ আমি বলেছি খেন্দি পিছি বলল নতুন একটা বাঁশ কেটে আগামাতে একটু পুইরে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখতে ভোরে উঠে সরিয়ে দেবো কোন সন্ধ্যার আগে পেতে রাখবো তুমি যেন আবার ভুলে বাঁশটা ডিঙিয়ে যেও নে সন্ধ্যার আগেই শান্তি আজকাল রাধাবাড়া আর আর সব কাজ শেষ করে রাখে অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাট পার হয় না ছেলে মেয়েদেরকেও ঘরের মধ্যে আটকে রাখে সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শোনে ছোট বেশি ভূত হয়েছে ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আঁতকে ওঠে কাল প্রথম রাতে একটা প্যাঁচার ডাক শুনে ধীরেনকে আঁকড়ে ধরে গোঙাতে গোঙাতে ফেলেছিল বড় ঘরের দাওয়ার পূব প্রান্তে বসে তামাক টানতে টানতে দিনের আলো ম্লান হয়ে এলো এখানে বসে ডোবার ঘাট আর দুধারের বাঁশঝাড় ও জঙ্গল দেখা যায় জঙ্গলের পর সেনেদের কলা বাগান সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে গজারি গাছটার ডগা চোখে পড়ে অন্ধকার হবার আগেই কুয়াশায় প্রথমে গাছটা তারপর সেনেদের বাড়ি আবছা হয়ে ঢাকা পড়ে গেল বলছি তুমি কি আর ঘাটের দিকে যাবে না তবে বাঁশটা পেতে দাও বাঁশ হবে না শান্তি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল তোমার চোখ লাল হয়েছে লাল হোক শোবার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাঁশটা পেতে দিল কাঁচা বাঁশের দু প্রান্তের খানিকটা পুড়িয়ে দেওয়া হয়েছে অশরীরী কোনো কিছু এ বাঁশ ডিঙোতে পারবে না ঘাট থেকে শুভ্রা যদি বাড়ির উঠানে আসতে চায় এই বাঁশ পর্যন্ত এসে ঠেকে যাবে আলো জ্বালার আগেই ছেলে মেয়েদের খাওয়া শেষ হল সন্ধ্যা না জেলে শান্তির নিজের খাওয়ার উপায় নেই ভালো করে সন্ধ্যা হওয়ার আগেই সে তাড়াতাড়ি দ্বীপ জেলে ঘরে ঘরে দেখিয়ে শাঁখে ফুঁ দিল দশ মিনিটের মধ্যে নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে ঘরে ঢুকল বিকালে আজকাল সে মাছ রান্না করে না এঁটো কাটা নাকি অশরীর আত্মাকে আকর্ষণ করে খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে সহজে এবং অল্প সময়ে সম্পন্ন হয়ে যায় সব কাজ মিটিয়ে শান্তি ধীরেনকে বলল কি গো ঘরে আসবে না না। তখনও আকাশ থেকে আলোর শেষ আভাটুকু মুছে যায়নি দু তিনটি তারা দেখা দিয়েছে আরও কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে আর এক মিনিট কি দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় সন্ধ্যা ভর সন্ধ্যাবেলা শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল আজ সন্ধ্যা পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না আর দেরি না করে এক্ষুনি শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত তাই চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ ডিঙিয়ে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি দন্ধন হাতে ঘর থেকে বেরিয়ে এলো বাঁশের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর চাপা গর্জনের মতো গম্ভীর আওয়াজে ধীরেন তার নিজেরই নাম ধরে ডাকা দেখাচ্ছে ইঞ্জি আর কাপড়ে কাদা ও রক্ত মাখা ঠোঁট থেকে চিবুক বেয়ে

পাঁশ দিবোতে পারছে না মাটিতে শান্তির মনে আর এতটুকু সন্দেহ রইল না আকাশ চেরা তীক্ষ্ণ গলায় সে আর্তনাদের পর আর্তনাদ শুরু করে দিল ভূত ভূত বাঁচাও ওগো কে কোতায় আছো সর্বনাশ হয়ে গেছে তারপর প্রতিবেশী এলো পাড়ার লোক এলো গাঁয়ের লোক এলো কুঞ্জ এলো তিন চার কলস জল ঢেলে দিয়ে স্নান করিয়ে দাওয়ার খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হল মন্ত্র পড়ে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টাখানেকের চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নিঝুম করে ফেলল তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্রকণ্ঠে সে জিজ্ঞাসা করল কে তুই বল বল তুই কে হলুদ পোড়া রচনা মানিক বন্দ্যোপাধ্যায় নাট্যরূপ সূত্রধার আমি নীলাশিস বসু বিভিন্ন চরিত্রে কণ্ঠ দিয়েছেন কথক ও পঙ্কজ ঘোষাল সৌরভ রায় নবীন ও পুরুত ঠাকুর তমজিৎ দাস দামিনী দ্বিতিপ্রিয়া রায় গাঙ্গুলি ধীরেন নীলাশিস বসু শান্তি ও বাচ্চা মেয়ে অরুণিতা কুঞ্জমাঝি কৈলাস ডাক্তার ও জন্মজুর শুভ ভদ্র হেডমাস্টার ও জনৈক ব্যক্তি অঙ্কুর চক্রবর্তী বাচ্চা ছেলে রণজয় সুর শব্দগ্রহণ স্টুডিও টেল ও গ্রাফ সম্পাদনা আবহ ও সঙ্গীত পরিচালনা সৌরিশ ভট্টাচার্য পোস্টার ডিজাইন আর ডি ক্রিয়েশন সমগ্র পরিকল্পনা ও পরিচালনা সৌরভ কেমন লাগছে আমাদের নিবেদন কমেন্টে জানান আপনার মতামত সাবস্ক্রাইব করতেও ভুলবেন না আপনার লাইক ও শেয়ারের অপেক্ষাতেও থাকবো আমরা ফিরে আসছি আগামী সপ্তাহে ধন্যবাদ ভালো থাকুন